australia র সঙ্গে ওমান পারেনি, পারবে কিভাবে? australia র সঙ্গে কি পারা যায় নাকি? পচা শামুকে australia র পা কাটে না, তাই ওমানের বিপক্ষে ম্যাচে তারা চাপে পড়লেও শেষ পর্যন্ত জয়টা তাদের সহজেই হয়েছে 39 রানের ব্যবধানে। কিন্তু এই ম্যাচটা জেতার পর australia র কিছু দুশ্চিন্তা তো থেকেই গেল। ওমান এই জায়গাটাতে চোখে চোখ রেখে যে লড়াই করতে পেরেছে, এই মর্যাদাটা নিয়ে, এই গৌরবটা নিয়ে অন্ততপক্ষে ম্যাচটা শেষ করতে পেরেছে। কোন জায়গাটাতে তারা australia কে একটু কোণঠাসা করে ফেললো এবং সেইখান থেকে australia কিভাবে বেরিয়ে ম্যাচটা জিতলো, কোনটা আসলে টার্নিং পয়েন্ট? একটা সহজ কথা বলি, australia তারা যখন ব্যাটিংটা শুরু করেছে তখন প্রথম 6 ওভার শেষে তাদের স্কোর ছিল 1 উইকেটে 37। তারা এখানে ওই আইপিএলে দুর্দান্ত খেলা ট্রাভিস হেডের উইকেটটা হারিয়েছে, যেটা হচ্ছে গিয়ে পয়েন্ট, 1 উইকেটে 37 রান। পাওয়ার প্লেতে এত কম রান australia গত 15টা টি20 ইন্টারন্যাশনালে করেনি। গত T20 world কাপের পর আর কোনো ম্যাচে australia র এরকম অবস্থা পাওয়ার প্লেতে এত কম রান করেনি। ফলে ওমানের বোলারদের এই জায়গাটাতে ক্রেডিট দিতেই হবে। আপনার ক্রেডিট দিতে হবে যখন ওমান প্রথম 14 ওভারে australia র 3টা উইকেট তুলে নিয়েছিল এবং australia র রান ছিল মাত্র 80। 14 ওভারে 3 উইকেটে 80 রানে australia ছিল। সেইখান থেকে australia australia র মতোই শেষ 6 ওভারে তারা 84 রান করেছে। প্রথম 14 ওভারে 80 আর শেষ 6 ওভারে 84, ফলে তাদের স্কোরটা 164-তে পৌঁছে যায়। কিন্তু আমি যেটা বলছিলাম যে ওমানের ক্রেডিটটাকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। শুরুতে পাওয়ার প্লেতে তারা চেপে ধরেছে, তারপরে গিয়ে 9th ওভারে ওইখানে তো তারা মিচেল মার্শ australia র ক্যাপ্টেন আর হচ্ছে গিয়ে গ্লেন ম্যাক্সওয়েলের উইকেটটা পরপর 2 বলে তুলে নিয়েছে। গ্লেন ম্যাক্সওয়েলের আইপিএলে যে দুঃস্বপ্ন, সেই দুঃস্বপ্ন এখনও চলছে। ন্যাশনাল টিমে এসেও সেটা দেখা গেল। গোল্ডেন ডাক, দুর্দান্ত একটা ক্যাচের তিনি শিকার হয়েছেন বটে, কিন্তু গোল্ডেন ডাক পেয়েই তিনি আউট হয়ে গেছেন। তারপরে australia কে ত্রাতা হয়ে এসেছেন তাদের মার্কাস স্টয়নিস ও ডেভিড ওয়ার্নারের পার্টনারশিপ। এই দুইজন মিলে 102 রানের জুটি গড়ে তোলেন এবং যেটা বলছিলাম যে দুইজনই 50 করেছে, ওয়ার্নার 46 করেছে, 56 করেছেন, ওইখানে হচ্ছে গিয়ে স্টয়নিস গিয়ে 60 অড রান করেছেন। সো দুইজনই দুর্দান্ত ব্যাটিং করেছেন, কিন্তু ওই শেষ 6 ওভারে ম্যাচের মোমেন্টামটা তারা ঘুরিয়ে দিয়েছেন, ইনিংসের মোমেন্টামটা ঘুরিয়ে দিয়েছেন। ওই 14 নম্বর ওভারে কিন্তু মার্কাস স্টয়নিস একটা চান্স দিয়েছিলেন, উইকেট কিপার, ওইটা একটু টাফ চান্স ছিল কিন্তু ধরার মতো ছিল, উইকেট কিপার ওই ক্যাচটা ধরে রাখতে পারেননি। তারপরে গিয়ে তাণ্ডব বইয়ে দিয়েছেন। নেক্সট ওভারটাতেই মার্কাস স্টয়নিস একাই হচ্ছে গিয়ে 4টা ছক্কা মেরেছেন। সেই 4টা ছক্কার মধ্যে প্রথমটা ইনফ্যাক্ট ফিল্ডার ক্যাচ ধরেছিলেন, তবে মোমেন্টাম তাকে হচ্ছে গিয়ে বাউন্ডারির ওপর বাইরে নিয়ে গেছে, ফলে সেটা ছক্কা হয়ে গেছে। ওইখান থেকে যে ব্যাটিং ঝড়টা উঠেছে, শেষ 6 ওভারে তারা 84 রান তুলে স্কোরটাকে 164 পর্যন্ত নিয়ে যায়। এখন ওমান বারবাডোসের এই স্লাগিশ পিচে তারা 164 চেস করে australia র বিপক্ষে জিতবে এই আশা ভাই কেউ করেনি। সেইখানটাতেও শুরুতেই তারা উইকেট হারিয়েছে। ওইখানে কি বলা চলে যে দুটো উইকেট মিচেল স্টার্ক শুরুতেই তুলে নিয়েছেন, আর তারা হচ্ছে ওই পাওয়ার প্লেতে 3 উইকেট হারিয়েছে, যার ধারাবাহিকতায় শেষ পর্যন্ত তারা 125 পর্যন্ত যেতে পারে। 139 রানে তারা শুধু 39 রানে ম্যাচটা তারা হেরে গিয়েছে। এখন এই জায়গাটাতে অস্ট্রেলিয়ার দুশ্চিন্তার জায়গাটা কি? অস্ট্রেলিয়ার দুশ্চিন্তার যেটা জায়গা সেটা হচ্ছে গিয়ে মিচেল স্টার্ক তার লাস্ট ওভার বোলিং করার লাস্ট ওভারটা বোলিং করতে এসে তিনি সেটা শেষ করতে পারেননি। ইনফ্যাক্ট শুরুতেই তিনি একটু মনে হচ্ছিল যে ইনজুরিতে পড়েছেন এবং সেই কারণে তিনি মাঠ থেকে বেরিয়ে গেছেন। মিচেল স্টার্কের ফিটনেসটা অস্ট্রেলিয়ার জন্য নিঃসন্দেহে একটা বড় কনসার্নের জায়গা। আর ম্যাচের কথা বললে তো অবশ্যই গ্লেন ম্যাক্সওয়েল, তিনি যদি ন্যাশনাল টিমেও আইপিএল এর ফর্ম ধরে রাখেন তাহলে অস্ট্রেলিয়ার আসলে কিভাবে হবে। সো ওমান যেই লড়াইটা করেছে সেইটা নিয়ে তারা আসলে কি বলেছেন, মাথা উঁচু করেই তারা ম্যাচটা শেষ করতে পেরেছে। কিন্তু ম্যাচটা তারা হেরে গিয়েছে কোন জায়গায়? দুটো জায়গার কথা বলতে পারেন। একটা বলতে পারেন অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের শেষ 6 ওভার, যেখানে তারা 84 রান তুলেছে। সেই 84 রানটা তারা কিভাবে তুলতে পারলো? মূলত তো স্টয়নিসের ব্যাটের ওই ঝড়েই, মূলত তো স্টয়নিস ওই যে নেক্সট ওভারে যে 4টা ছক্কা মারলেন সেইখানটাতেই, ঠিক তার ওভার আগের ওভারটাতে যে স্টয়নিস যে চান্সটা দিয়েছিলেন সেইটা গ্র্যাব করতে পারলে you never know, মানে ওইখান থেকেই তো অস্ট্রেলিয়ার এক্সেলারেশনটা শুরু হয়েছে, তাহলে তারা হয়তো 164 পর্যন্ত যেতে পারতো না, হয়তো বা তারা 140-44 পর্যন্ত যেতে পারতো। তাহলেও যখন ওমান 125 করেছে, ওমানের একটা আউটসাইড চান্স হলেও থাকতো, কিন্তু সেটা আর হয়নি। মার্কাস স্টয়নিস বোলিংও তিনি আর 3 উইকেট পেয়েছেন, ফলে ম্যান অফ the match তো তিনি হবেনই, নিশ্চিতভাবে হয়েছেনও। মার্কাস স্টয়নিসের ওই 9 রানের সময় ক্যাচ ফেলে দেওয়াটাতেই ইনিংসের 14 নম্বরের ওভারে, সেটাই আমার কাছে মনে হচ্ছে এই ম্যাচে অস্ট্রেলিয়ার 39 রানের জয়ে টার্নিং পয়েন্ট। কি বলবেন আপনি?